প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, সন্তান আপনার দায়িত্ব আমাদের।
সাফল্যের ছাব্বিশ বছর Habiba International School.
Habiba International School Bangladesh সরকার কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত E I I N number one three double four five two.
Habiba International স্কুলে বাংলা ও ইংরেজি ভার্সনে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
হাবিবা ইন্টারন্যাশনাল স্কুল নিজস্ব ভবন, ডিজিটাল শিক্ষা ব্যবস্থা ও ডিজিটাল ক্যাম্পাস।
ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের কার্যক্রম ডিজিটাল ক্যাম্পাস, প্রতিটি শ্রেণীকক্ষে সিসি ক্যামেরা, সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা,
ডিজিটাল সাউন্ড সিস্টেম, শিক্ষক ও শিক্ষার্থীদের ডিজিটাল হাজিরা, অনুপস্থিত ও যে কোনো তথ্য এস এম এস এর মাধ্যমে জানানো,
যে কোনো তথ্য নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে জানা, মাসিক সভায় অভিভাবকদের উপস্থিত থাকা।
আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার পূর্বে আমাদের নিজস্ব ক্যাম্পাসটি ঘুরে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাবিবা ইন্টারন্যাশনাল স্কুল, নিজস্ব ভবন, উনত্রিশ আলমদিনা রোড, পূর্ব আহমদনগর, মিরপুর, ঢাকা।
শাহ আলীবাগ ধানক্ষেত মোড় হতে একশত গজ পূর্বে বাইতুদ দাউদ জামে মসজিদ সংলগ্ন উত্তর দিকের গলি বা বড় বাগস্ত গাউসিয়া মসজিদ ও তানিয়া টেইলার্স বা আজমত গার্মেন্টস সংলগ্ন পশ্চিম দিকের গলি।
Mobile zero one double eight one six five double nine zero six.
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম
হাবিবা ইন্টারন্যাশনাল স্কুল।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু রং হয় দেখতে পাবো। ঠিক পৌঁছে যাব। এই।